আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ছিল আমাদের একটা ফ্যামিলি গেট টুগেদার এবং এই প্রোগ্রামটার আয়োজন করেছিল আমাদের মেঝো আপু এবং মেঝো দুলাভাই। তো সেই প্রোগ্রামের উদ্দেশ্যেই মূলত বাসা থেকে রওনা দিয়েছি। আর আজকে ছিল হচ্ছে গিয়ে শুক্রবার। তো জারিফের বাবা জোহরের নামাজ শেষ করার পরে আমরা বাসা থেকে রওনা দিই এবং আমাদের আসতে আসতে আসলে একটু লেটই হয়ে যায়। সবাই চলে আসে এবং আমরা বলতে গেলে সবার পরেই এসেছিলাম। তো তারপরেও খুব বেশি যে দেরি হয়েছে সেটাও না, এসেছি মোটামুটি খাওয়া দাওয়া শুরু করার আগেই। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের পরিবারের মোটামুটি অনেকেই এখানে আছে, মূলত যারা ঢাকাতে থাকে তারা সবাই এখানে আমরা এক জায়গায় হয়েছি আজকে। এবং অনেক দিন পরে সবাই মিলে একসাথে হতে পেরে ভীষণ ভালো লাগতেছিল। আর ওদিকে যে এক সাইডে দেখতে পেলেন যে খাবার সার্ভ করেছে, ওগুলো আসলে বাচ্চাদের জন্য করা হয়েছিল। আর এদিকে বাচ্চাদের যেহেতু ক্ষুধা লেগে যেতে পারে, তাই বাচ্চাদের খাবারটা আগেই দিয়ে দেওয়া হয়েছিল। আর এখানে মেঝো আপু এবং ভাইয়াকে আপনাদেরকে একটু এক নজরে দেখিয়ে দিলাম। আর এখানে যেহেতু আমরা সবার পরে এসেছি, তাই জারিফকে এখন জারিফের বাবা খাওয়াচ্ছিল। আর জারিফের কাছে জারিফের বাবা থাকলে জারিফ আসলে ওর বাবার কাছে ছাড়া অন্য কারোর কাছে খেতে চায় না, তাই ওর বাবাকেই সবসময় কষ্ট করে ওকে খাওয়াতে হয়। আর মাশাআল্লাহ দিলে এসব ব্যাপারে জারিফের বাবার অনেক ধৈর্য, এই কথাটা আসলে বলতেই হয়। তো এখানে মোটামুটি এখন সবাই চলে এসেছে আর সবাই এখানে বসেছিল, তাই আমি সবাইকে একটু ভিডিওতে নিয়ে নিচ্ছিলাম। আর এখানে মুরব্বীদের মধ্যে আমার মেজো আন্টি ছিল, পার্পেল কালারের ওড়না পরা যাকে দেখতে পেলেন। আন্টিকে আজকে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছিল। তো যাই হোক, এখানে আমাদের স্যুপ এবং অন্থন চলে এসেছে। তো সবার প্রথমে আমরা স্যুপ এবং অন্থন খেয়ে নিচ্ছিলাম। আর আজকে কিন্তু ঋতুকে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছিল, আমি বারবার এটা ঋতুকে বলতেছিলাম। আর আজকে আসলে সত্যি কথা বলতে সবাইকেই অনেক বেশি সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। আর আজকে আমরা এসেছি মিরপুর 11-তে জিনজিয়ান রেস্টুরেন্টে। এর আগে আমার আসলে কখনোই জিনজিয়ানে আসা হয়নি, আজকে আমি প্রথমবার জিনজিয়ানে খেলাম এবং ওনাদের প্রত্যেকটা আইটেম আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো তার ভিতর থেকে আমার কাছে সব থেকে ভালো লেগেছে ওনাদের অন্থন, তারপরে বিফ সিজলিং এবং ভেজিটেবলটা। ফ্রাইড রাইসটাও অনেক অনেক মজা ছিল। আসলে কোনটা রেখে কোনটা বলবো এটাও আসলে মনে মনে ভাবতেছি। রেটিং করতে গেলে আসলে সবগুলোই কাছাকাছি হবে। তো আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটা খাবারই অনেক অনেক মজা করে খেয়েছি। এবং আজকের এই ভিডিওর মাধ্যমে আপু এবং ভাইয়াকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। আসলে তাদেরকে ধন্যবাদ না দিলেই নয়, এত সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করেছে, এটা আসলে বলতেই হবে। আর তোমাদের জন্য সবসময় মন থেকে অনেক অনেক দোয়া রইল, আল্লাহ যেন তোমাদেরকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। তো যাই হোক, সবাই মিলে ভরপুর খাওয়া দাওয়া হচ্ছিল এখানে।
আর কোক খাওয়া শেষে আমার আসলে মনে পড়েছে যে আমি তো কোকের ভিডিও করিনি। আর এখন হচ্ছে গিয়ে মোটামুটি অনেকের সাথেই বিদায় নেওয়া হয়ে গিয়েছে। আর এখন আমরা যে কয়জন এখানে আছি সবাই মিলে চলে এসেছি জিনজিয়ানের নিচে চা খেতে। এই উদ্যোগটা আসলে আমাদের বড় আপার ছিল। আপা আসলে জারিফের বাবাকে চা না খাইয়ে কোনো মতে যেতে দিবে না। তো আমরা আসলে সবাই মোটামুটি রং চাই নিয়েছিলাম, যেহেতু কিছুক্ষণ আগেই হেভি খাওয়া হয়েছে। আর আপা এখানে বলতেছিল যে আমার ডায়মন্ডের আংটিটারও একটু ভিডিও করে নাও, এটা আসলে একটা ফানি মোমেন্ট ছিল, তো সেটাও আমি রেখে দিয়েছি। আর এদিকে আমার বাবাটা সে দুধ চা নিয়ে দাঁড়িয়ে গিয়েছে, দেখতেই পেলেন। আর এখন হচ্ছে গিয়ে আমরা একটু লারিব এবং আড়ংয়ে যাচ্ছিলাম, তো আপাই মূলত আমাদেরকে ওখানে নিয়ে যাচ্ছে। তো আমরা এক রিকশায় আমি, ভাবি আর ঋতু উঠে গিয়েছি, তিনজন মিলে এক রিকশাতে যাচ্ছিলাম। তো ঋতু কিন্তু আমাদের দুজনের কোলে বসেছিল, তো এটা নিয়ে আমরা খুবই ফান করতেছিলাম। তো দেন আমরা একটু লারিভে ঢুকেছিলাম, আড়ংয়ে ঢুকেছিলাম এবং আড়ং থেকে আপা আমাদেরকে গিফটও করেছে সবাইকে। তো সেটা আমি আপনাদেরকে বাসায় গিয়ে দেখাবো। আর এখন হচ্ছে গিয়ে ফাইনালি বিদায় নিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনাও দিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু বেশ ভালো শীত পড়েছিল, সারাদিন আসলে রোদের তেমন কোনো দেখাও ছিল না। আমরা যখন ফিরতেছি তখনও অনেক শীত এবং বাহিরে এত সুন্দর একটা কুয়াশাচ্ছন্ন পরিবেশ ছিল, যেটা আসলে অনেক বেশি ভালো লাগার মতো। তো আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছিল, তাই ভিডিও করে রেখেছিলাম। তো আফতাবনগরে এসে বেস্ট বাই থেকে একটু কফি খেয়ে নিয়েছিলাম, কারণ প্রচুর ঠান্ডা হয়ে গিয়েছিল হাত পা। আর এখানে এখন যে হ্যান্ড পার্সটা দেখতে পাচ্ছেন, এটা আমি আসলে লারিফ থেকে নিয়েছি, আমার কাছে বেশ ভালো লাগলো তাই নিয়ে নিলাম। আর পাশে যে শালটা দেখতে পাচ্ছেন, এই শালটা আপা আমাকে আড়ং থেকে গিফট করেছে। শুধু আমাকে না, আমরা যে যে আড়ংয়ে গিয়েছিলাম সবাইকে আপা শাল গিফট করেছে, তো সেজন্য আপাকে অনেক অনেক ধন্যবাদ। আর শালটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।